আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে কুলগুলো দেখতেছেন এটা হচ্ছে থাই আপেল কুল। আমি নিয়মিত ভিডিও ছাড়ি। আমার এই বাগানে একসাথে তিনটা আবাদ আমি করতেছি। এক কুল, দুই কদবেল, তিন হচ্ছে পেয়ারা। যদি আমার কুলে যদি আমার লস হয় তাহলে পেয়ারা দেখবে, পেয়ারা যদি লস হয় আমার কদবেল দেখবে, সে আশা করে আমি লাগাইছি। কুল গাছের বয়স আল্লাহর রহমতে 10 মাস হয়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। গাছে কুলও আসছে, প্রত্যেকটা গাছে ভরপুর কুল। হ্যাঁ, 2 কেজি করে প্লাস কুল আছে। এর চাইতে বেশি হতো, কিন্তু আবহাওয়ার কারণে ততটা কুল গাছে দাঁড়ায় নাই। সেটা হচ্ছে কপাল, সবই আল্লাহর ইচ্ছা। তারপরে যতটুকু আল্লাহ রেখেছে অতটুকুই আলহামদুলিল্লাহ, যা আছে ততটুকুই আলহামদুলিল্লাহ। এই যে গাছের কুল, সম্পূর্ণ সবকটা গাছের কুলই কালার চলে আসছে। এগুলা কুল আর 1 মাসের মধ্যে হারভেস্ট করা যাবে। কিছুদিন কালকে আমি যে গাছগুলো কাটিং করে দিছি, এই যে কুল গাছের কাটিং করে দিতে হয়, এই যে এইভাবে একটি করে প্রত্যেকটা গাছের ছাল কেটে দিতে হয়। এটা কেটে দিলে কি হয়, গাছের যে কুলগুলো থাকে ওইগুলা দ্রুত মোটা হয় এবং সব কয়টা কুল একসাথে পাকে, এক পিস খুবই কম হয়, একসাথে কুলগুলা পাকে। বাগান যখন করছি তখন মানুষ অনেক কথাই বলছে। এই বাগান নিয়ে আমার অনেকটাই বেশি অনেকটাই নাটক হয়েছে। এই বাগানটা যখন আমি করছি, এই বাগানের জমিটা আমরা লিজ নিয়ে করা, আমি আর আমার এক ভাই লিজ নিয়ে করা। খুব নাটক হয়েছে এই বাগানটা নিয়ে, এখনও হচ্ছে টুকটাক। মানুষ এখনও পিঠ পিছে অনেক কথাই বলে। সবার কথা তো আর কানে না নেওয়াটাই উত্তম, এটা আমি আগাগোড়াই বলে আসি। নিজের যেটা মন চায় সেটা করতে হবে, লস হয় কি লাভ হয় সেটা পরের বিষয়। তা আল্লাহর রহমতে কুল মানে বাগানের বয়স হচ্ছে 11 মাস, গাছের বয়সও প্রায় 11 মাস করে, 11 মাস 10 মাস করে হচ্ছে। সব কিছু মিলিয়ে আল্লাহর রহমতে বাগানটা অনেক ভালো আছে। কুল গাছও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো। পাশাপাশি যে আমি পেয়ারা গাছগুলো দিছি, এইগুলো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছে। এই যে পেয়ারা গাছ কাটিং করে দেওয়ার পরে প্রত্যেকটা গাছেই ফুল আসছে। কাটিং করে, এই যে বোঝা যাচ্ছে কি জানি না, এই যে প্রত্যেকটা গাছে কাটিং করে দেওয়ার পরে ফুল আসতেছে, প্রত্যেকটাই ছোট ছোট করে ফুল আসা শুরু হয়ে গেছে। এই যে এগুলাতে প্রত্যেকটাই আল্লাহর রহমতে ফুল আসা শুরু হয়েছে। আশা করা যায় পেয়ারা গাছেরও আল্লাহর রহমতে অনেক ভালো আছে। এই যে পেয়ারা গাছগুলা খারাপ না, দেখা যাক শেষ পর্যন্ত কী হয়।
আর কয়দিন আমি যখন পেয়ারা গাছ কুল গাছ একসাথে করছি, অনেক অনেক কথা বলছে যে হবে না হবে না, এরকম অনেক কথা। এই মানুষের কথা শুনতে শুনতে অনেক কান ব্যথা হয়ে গেছে। এখন আর মানুষের কথা আমি কানে নিই না। আমার এই যে পেয়ারা গাছগুলা, কুল গাছগুলা আর এক মাস পরে কেটে দেবো, তখন আমার পুরো জমি ফাঁকা হয়ে যাবে, পেয়ারা গাছের কোনো সমস্যাই হবে না। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এখন যা অবস্থা, পেয়ারার মার্কেট অনেক ভালো। আশেপাশে আমাদের এলাকায় যত পেয়ারা ছিল সবাই গাছ কেটে দিচ্ছে। এখন পেয়ারা গাছের অবস্থা মানে খুবই কম, পেয়ারা বাগান খুবই কম। আশা করা যায় পেয়ারা থেকেও কিছু একটা লাভ হবে, আশা করা যায়। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। মানে একসাথে দুইটা তিনটা বাগানে গাছ আছে, পেয়ারা আছে, কুল আছে, কদবেল আছে। মানে কদবেল আমি গণায় ধরতেছি না, ওইটা জাস্ট সাপোর্ট হিসাবে রেখে দিছি, যদি হলো হলো, না হলো নাই। কিন্তু পেয়ারা আর কুল আল্লাহর রহমতে সব কিছু মিলিয়ে ভালোই আছে। আর এক মাস পরে কুলও হারভেস্ট করব, দেখা যাক কয় টাকা ইনকাম হয়। এখন আর কত টাকা ইনকাম হবে, যা খরচের পরিমাণটাই অনেক। এক বছর দুই বছর তো আপনার বাগানে খরচ করাই লাগে। যারা নতুন বাগান করে তারা জানে কমপক্ষে 2 বছর খরচ করাই লাগে বাগানে, এরপরে যে লাভের আশা করা যায়। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আল্লাহর রহমতে কুলগুলো দেখতে ভালোই লাগতেছে। এই যে কিছু কিছু কুল প্রায় চলে আসছে হারভেস্টের মতো। বাগানে কি আমার এরকম গাছ আছে প্রায় 25 থেকে 26টার মতো গাছ আছে। প্রচুর ফুল মানে কুল আসছে, প্রত্যেকটা পাতার নিচে নিচে কুল, মানে এরকম গাছ আমার 25 থেকে 26টার মতো গাছ আছে। কুল ধরার বৈশিষ্ট্য হচ্ছে এরকম, মানে এই গাছটাতে যেরকম কুল ধরবে এরকম করে কুল ধরার হচ্ছে সবচেয়ে বৈশিষ্ট্য। কিন্তু আবহাওয়ার কারণে তত একটা কুল ভালো কুল হয় নাই। আমি আগে করে বলে আসছি যে আবহাওয়ার কারণে কুল খুবই কম দাঁড়াইছে এবার। তারপরে দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, যা দিছে এতে আলহামদুলিল্লাহ। সব কিছু মিলিয়ে বাগানের এই অবস্থা, খারাপ না, বাগান আল্লাহর মধ্যে ভালোই আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কুল গাছ এবং পেয়ারা গাছ আল্লাহর মধ্যে দুটোটা গাছই ভালো আছে। ভালো থাকাটাই ভালো না, এই জায়গা থেকে যদি কিছু টাকা ইনকাম করতে পারি সেটাই হচ্ছে ভালো। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।